আল্লাহর হাবিব বলেন, কাল কিয়ামতের ময়দানে যেদিন কঠিন মুসিবতের দিনে হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না, সেই কঠিন কিয়ামতের ময়দানে সূর্যটা আমাদের মাথার কাছে চলে আসবে এবং জমিনটা তামা হয়ে যাবে। ওই কঠিন মুসিবতের দিনে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা প্রদান করবেন। বলুন সুবহানাল্লাহ। যেদিন কোনো ছায়া থাকবে না মানুষের জন্য, ওই দিন একটাই মাত্র ছায়া থাকবে, সেটা হলো আল্লাহর আরশের ছায়া। আর ওই আল্লাহর আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জায়গা দেবেন। আল্লাহর হাবিব বলেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষ যে জায়গা পাবে, এই সাত শ্রেণীর মানুষের ভিতরে এক নম্বর হলো ইমামুন আদিল, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দেওয়ার পরে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাওয়ার দেওয়ার পরে মানুষের প্রতি অবিচার করে নাই, তারা ন্যায় বিচার করেছে। বলুন সুবহানাল্লাহ। যারা ন্যায় বিচার করেছে, ন্যায় পরায়ণ যারা শাসক, এই ন্যায় পরায়ণ শাসককে আল্লাহ রাব্বুল আলামিন সে আরশের ছায়ার নিচে আল্লাহ তাআলা জায়গা দেবেন। সম্মানিত হাজরিন, আমি ন্যায় পরায়ণ শাসক বলতে কাদেরকে বুঝিয়েছি আপনারা হয়তো বুঝেছেন। আমি বলেছিলাম, স্বামী আপনার স্ত্রী আর আর মা যদি ঝগড়া করে, তাহলে সেখানে যদি আপনি মীমাংসা করে দিতে পারেন, ইনসাফ করতে পারেন, আপনি একজন ন্যায়পরায়ণ শাসক। দুই ছেলের ভিতরে ঝগড়া হয়েছে, আপনি তাদেরকে মীমাংসা করে দিয়েছেন ইনসাফের মাধ্যমে, আপনি একজন ন্যায়পরায়ণ শাসক। রাস্তার ভিতরে দুই মানুষের মারামারি ঝগড়া বিবাদ হয়েছে, আপনি সেখানে ইনসাফ করে তাদের ভিতরে আপনি মীমাংসা করে দিয়েছেন, আপনি একজন ন্যায়পরায়ণ শাসক। এবং সুপ্রিম কোর্টের বিচারক, সে যদি জনগণের প্রতি ইনসাফের সাথে বিচার করতে পারে, তাহলে সেও কিন্তু একজন ন্যায় বিচারক। কিন্তু যদি সে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি, সে যদি জনগণের প্রতি ইনসাফ করতে না পারে, ন্যায় বিচার বিচার করতে না পারে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তিনার অবস্থা কি করবেন, এটা কোরআন হাদিস থেকে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। দুনিয়াতে ওই মানুষটার কি শাস্তি হবে আমরা কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি। হাজরিন, তাহলে এখন আমরা যেটা কথা বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো সময় যদি আপনাকে বিচারকের ভূমিকায় অবতীর্ণ করে, তাহলে মানুষের প্রতি আমরা জুলুম করব নাকি ইনসাফ করব।
আপনারা তো কেউ উত্তর দিলেন না। যদি আমরা কোনো সময় আমরা বিচারকের ভূমিকায় অবতীর্ণ হই, তাহলে মানুষের প্রতি কি আমরা জুলুম করব নাকি ইনসাফ করব। অবশ্যই আমরা ইনসাফ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইনসাফের ভিত্তিতে ন্যায় বিচার করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, যারা দুনিয়ার ভিতরে যারা ন্যায় বিচার করবে, ন্যায় পরায়ণতার নীতি অবলম্বন করবে, ন্যায় নীতি বজায় রেখে যারা চলবে, এদের যে পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দেবেন, তাদের পুরস্কারের সাথে অন্য বান্দাদের অন্য ভালো কাজের পুরস্কারের কোনো মিল নাই। এদের আল্লাহ রাব্বুল আলামিন এমন দামি পুরস্কার কিয়ামতের ময়দানে দেবেন, এদের যে পুরস্কারের পুরস্কার, এই পুরস্কারের সাথে অন্য কারো পুরস্কারের কোনো মিল নাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমে বর্ণনা করেছেন, ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি আলা মানাবিরি মিন নূরি আইয়ামিনির রহমান আজ্জা ওয়া জাল। আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার আল্লাহ তাআলার তিনার ডান পাশে একটা নূরের মিম্বর তৈরি করবেন। বলুন সুবহানাল্লাহ। আইয়ামিনির রহমান, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে কুর কুরসি যে রয়েছে, এই কুরসির ডান পাশে আল্লাহ তাআলা একটা নূরের মিম্বর আল্লাহ তাআলা তৈরি করবেন, নূরের সিংহাসন আল্লাহ তাআলা তৈরি করবেন। ইটের তৈরি, পাথরের তৈরি নাকি নূরের তৈরি? নূরের তৈরি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে একটা মিম্বর স্থাপন করবেন। এবং দুনিয়াতে যারা ন্যায় ন্যায় বিচার যারা করেছে, ন্যায় পরায়ণতার নীতি যারা অবলম্বন করেছে, ন্যায় নীতি যারা অবলম্বন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই ন্যায় বিচারকদের সম্মানার্থে এই নূরের মিম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ন্যায় বিচারকদের বসাবেন। বলুন সুবহানাল্লাহ। ওই ন্যায় বিচারক যারা যারা মানুষের প্রতি ন্যায় বিচার করেছে, ন্যায় পরায়ণতার নীতি যারা অবলম্বন করেছে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশ, আল্লাহর যে কুরসি রয়েছে, এই কুরসির ডান পাশে আল্লাহ তাআলা নূরের মিম্বার স্থাপন করে ওই ন্যায় বিচারকদের ওখানে ওই নূরের মিম্বারে তাদেরকে বসাবেন। সম্মানিত হাজরিন, নূরের মিম্বর আপনার জন্য নির্ধারণ করা আছে, কারণ আপনিও একজন ন্যায় বিচারক। আপনি যদি মানুষের ঝগড়া বিবাদ, আপনার স্ত্রী আপনার মার ঝগড়া বিবাদ আপনি ইনসাফের ভিত্তিতে আপনি মিটাই দিতে পারেন, আপনি একজন ন্যায় বিচারক। আপনার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই নূরের মিম্বার স্থাপন করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়াতে ন্যায় বিচারক হওয়ার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ন্যায় বিচার শিখিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুনিয়াতে কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি বিচার ফায়সালা অকুণ্ঠ চিত্তে দ্বিধাদ্বন্দ্ব না করে আল্লাহর হাবিবের বিচার ফায়সালা যে মেনে নিতে পারবে না, আল্লাহ তাআলা বলছেন আমি কসম করে বলছি সে ইমানদার নয়। আল্লাহর হাবিবের বিচার ফায়সালা যতক্ষণ পর্যন্ত যে অকুণ্ঠ চিত্তে দ্বিধাদ্বন্দ্বে না পড়ে এক কথায় যে মেনে নিতে পারবে না, আল্লাহ কসম করে বলছেন আমি বলছি ও প্রকৃত ইমানদার নয়।